আল্লাহ যারা নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভুরা গোপাল আর কেহ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভুরা গোপাল আর কেহ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জাগা নাই রে জগৎ, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কন্যা কন্যা, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা, দৌড়া দৌড়ি কইরা আমারে গোরের বাহিরি করবি। আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবি, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবি। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করাইয়া দিবে। আরে এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতোলা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি ফাঁসাইনা মনটা নরম হইছে না, গুনাহ করতে করতে বুঝি মন রে বাদর বানাইলি রে। আমার আল্লাহ তো কান্দুন্না মানুষ রে ভালোবাসে। এই জীবনে কত গোসল করলি রে, ও কাইতোলা গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ, প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে, সাদা দাড়ি পাকা মানুষগুলি কান্দে, আমার যুবক ভাইগুলি কান্দে। আল্লাহ, যদিও চুলদারি বাইগা গেছে রে, এ পাগলগুলি মা বাবারে ভুলে না, আব্বা আমার কবরে আযাব দিও না। কোনায় আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না। আল্লাহ গো, আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়, মার কথা মনে হয়, বাবার কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখো গো আল্লাহ। তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো রে আল্লাহ। রিজিক বাড়ায়া দিও, মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ, এই কাইতুলা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। মরহুম কারি আব্দুর রহমান সাহেবের আল্লাহ যতগুলি বংশের মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিকে বেহেশতের বাগান বানায়া দিও। মরহুম কারি আব্দুর রহমান সাহেবের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দিও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার মহব্বতের মানুষ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল বাসির সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
মোহাম্মদ আব্দুল বাসির সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম সর্দার সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব হাজী আব্দুল হান্নান ব্যাপারী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব হাজী আব্দুল হান্নান ব্যাপারী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত
জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
জনাব মোহাম্মদ হারিসুর রহমান সাহেবের বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলিকে বেহেশতের বাগান বানায়া দাও।
আমার মহাব্বতের বাজান মোহাম্মদ মিন্টু মিয়া দোয়া চাইলেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও।
আমার মোহাম্মদ মিন্টু মিয়া দোয়া চাইলেন, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দাও।
আমার বন্ধু মানুষ সুজন ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব মাফ করে দাও।
আমার বন্ধু মানুষ সুজন ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম আমাদের বংশের কবরের আযাব মাফ করে দাও।
নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না।
নূর নবীরে দেখাইয়া মরণ দিও কন্যা কন্যা মায়ার নবীরে দেখাইয়া মরণ দিও না।
ও মাবুদ, মোহাম্মদ বাবুল ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব আপনি মাফ করে দেন।
বাবুল ভাই দোয়া চাইলেন, বংশের কবরের আযাব আপনি মাফ করে দেন।
মরহুম জলেক মিয়া গত বছর এই মাহফিলের মধ্যে ছিল, এই বছরে মাহফিলে নাই।
মরহুম জলেক মিয়া গত বছর মাহফিলের মধ্যে ছিল, এই বছর নাই।
মরহুম জলেক মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও।
মরহুম জলেক মিয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও।
এই কাইতুলা গ্রামের অনেক মানুষ অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ সকলের কবরগুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
এই কাইতুলা গ্রামের অনেক মানুষ আল্লাহ সকলের কবরগুলিরে
এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া, তাবারক দিয়া আল্লাহ যারা দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
দাও। এই মাহফিলে পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া, তাবারক দিয়া আল্লাহ যারা দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই
ও মাবুদ, মরে যাবা কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ। আমার মহব্বতের ভাই মোহাম্মদ নেসার ভাই যুবকদেরকে নিয়ে মাহফিলটার জন্য বড় কষ্ট করেছে, আল্লাহ তাদের বংশের কবরের আযাব মাফ করে দাও।
ভাই যুবকদেরকে নিয়ে মাহফিলটার জন্য বড় কষ্ট করেছি, আল্লাহ তাদের কবরের আযাব করে দাও।
আল্লাহ গো, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আল্লাহ গো, যারা বেঁচে হায়াত দান করো, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালেমা।
যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5টা মিনিট একটু আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো জিন্দা নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মাশাআল্লাহ। ওরে যারা তোমার অতি আপন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। তারা আবার করবে রে দাফন, তারা আবার করবে রে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরার হই যে নমরণ। মাশাআল্লাহ। ওরে নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরার হয়ে যেন মরণ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হই তোর, মাশাআল্লাহ। ধন্য হই তোর মানব জীবন, দূর হইতো মনের জ্বালায়া, মন বলতে কে নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিডে গো, আপন বলতে কেউ নাই জগতে। আমার জিন্দা নবী বিডে গো, আপন বলতে কেউ নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। আপনাদেরকে নিয়ে আল্লাহর জিকির করলাম, আপনারা কষ্ট পেয়েছেন? নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লাম, আপনারা কষ্ট পেয়েছেন? দুরূদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে কবরের আযাব মাফ হয়, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে দোয়া করলেই দোয়াটা আমার আল্লাহ কবুল করে। এই জন্য আমি আপনারা সবাইকে নিয়ে নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে আমার ভাই মোহাম্মদ নেসার ভাই আবদার করেছেন যে হুজুর সবার জন্য আপনি শুরুতেই একটু মোনাজাত করবেন।
এই জন্য আমি আপনারা সবাইকে নিয়ে নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়ে আমার ভাই নেসার ভাই আবদার করেছেন হুজুর সবার জন্য আপনি শুরুতে একটু মোনাজাত করবেন।
আপনাদেরকে নিয়ে আমি দোয়া করলাম, আপনাদের কষ্ট হয়েছে বাজান?
আপনাদেরকে নিয়ে আমি দোয়া করলাম, আপনাদের কষ্ট হয়েছে বাজান?
আপনারাও কেঁদেছেন, আমিও কেঁদেছি।
আপনারাও কেঁদেছেন, আমিও কেঁদেছি।
এমনও তো হতে পারে আজকের এই মাহফিলের উসিলায় আমাদের জীবন জিন্দিগির গুনাহটি আল্লাহ মাফ করে দিয়া এই মাহফিল থেকে তো আল্লাহ আমরা ওলি বানায় বাড়িতে নিতে পারে।
এমনও তো হতে পারে আজকের এই মাহফিল উসিলায় আমাদের জীবন জিন্দেগির গুনাহটি আল্লাহ মাফ করে দিয়া এই মাহফিল থেকে তো আল্লাহ ওলি বানায় বাড়িতে নিতে পারে।
জোরে জোরে কোন পারে কি পারে না?
পারে কি পারে?